সবিতা তার নবজাতক কন্যাটিকে সাততলা থেকে ফেলে দিয়েছে নিচে। ছি সবিতা, ছি, এত পাষণ্ড তুই! কে পারে? অবুধ শিশুর চোখ ফুটি ফুটি করে ফুটছে যখন, যখন ঠোঁট খুঁজছে কিছু মধু, কিছু দুধ বা জল, তুলোর মতো নরম শরীর খুঁজছে কোনো উষ্ণ স্পর্শ, তখন কিনা শিশুটিকে আচমকা ছুঁড়ে ফেলে দিলি? হৃদয় কি দিয়ে গড়া তোর? পাথর? হ্যাঁ পাথর। সবিতার চোখেও বসানো দুটি কালো পাথর। সবিতা কি মানুষ? কে বলেছে মানুষ? আস্ত ডাইনি। নিচের রাস্তায় থেতলে যাওয়া মাংসপিণ্ড নিয়ে একশো নেড়ি কুকুর উৎসব করছে ভুঁড়ি ভোজের। ছি সবিতা, ছি। সবিতা পাগল। সকলেই এক বাক্যে রায় দেয় সবিতা পাগল। পাগল মেয়ে উদাস চোখে তাকিয়ে আছে আকাশে, যেমন করে কবিরা তাকায়। সবিতা তো কবি নয়, তবে সে একটি কবিতা লিখেছে আজ। তৃপ্ত সে কবিতাটি লিখে। সে শৈশব থেকে চেয়েছিল চমৎকার একটি কবিতা লিখতে, পারেনি। নবজাতক কন্যাটিকে সাততলা থেকে ছুঁড়ে ফেলাই সবিতার কাছে নিটল একটি কবিতা নির্মাণ। যদি বেঁচে থাকত কন্যাটি, বেঁচে থাকত পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর ধরে সইতে হতো তার। সে নিজে যেমন সয়েছে মেয়ে মানুষ হওয়ার যন্ত্রণা, নিজেকে সে যতটা ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে কন্যাটিকে। পঞ্চাশ বছরের যন্ত্রণাকে পঞ্চাশ মিনিটে কমিয়ে একটি অনবদ্য কবিতা লিখেছে সবিতা। এ কবিতা নিজের কন্যাকে হত্যা নয়, বাঁচানো। কবিতা তো মানুষের মঙ্গলের জন্যই মানুষ লেখে।